ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া এই দেশ ভারতবর্ষ, যখন হিন্দুরা একত্রিত হয়ে সমবেতভাবে আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, ঠিক তখনই কিন্তু আওয়াজ উঠছে জাতিগতভাবে টুকরো করার, জাতিগতভাবে ভাগ করো, জাতিগতভাবে ভেঙে দাও ভারতবর্ষের হিন্দু সমাজকে, তাহলেই ক্ষমতায় থাকা যাবে। আর এই চিন্তা করে এগোনো রাহুল গান্ধীকে যখন প্রশ্ন করে জাত কার কোথায় আছে, তখনই হয়ে যায় বাওয়াল। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। গোটা দেশ হঠাৎ করে যেন এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে চলে গেছে, আর এই পরিস্থিতিটা তৈরি হয়েছে শুধুমাত্র রাজনীতির ফায়দার জন্য। আপনারা জানেন 1947 সালে 14ই আগস্ট ভারতবর্ষ হঠাৎ করে টুকরো হয়ে গেল। তৈরি হলো পাকিস্তান, একদিকে পূর্ব পাকিস্তান আর একদিকে পশ্চিম পাকিস্তান, মধ্যখানে ভারতবর্ষ। ধর্মের ভিত্তিতে দেশটা টুকরো হয়ে গেল, শুধুমাত্র ধর্মের কারণে দেশ টুকরো হলো। ইউনাইটেড না থাকা হিন্দু সমাজ প্রতিবাদ করতে পারল না। তার কারণ একদিকে যেরকম রয়েছিল, লড়াই করছিল বিপ্লবীরা, তাদেরকে ঠান্ডা মাথায় সরিয়ে দিয়ে উঠে এলো আরো এক নাম, যিনি হচ্ছেন মোহন দাস করমচাঁদ গান্ধী, যিনি অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে নাকি ভারতবর্ষকে স্বাধীন করেছেন বলে শোনা যায়। সেই মোহন দাস করমচাঁদ গান্ধীর কাছের লোক জওহরলাল নেহেরু। সেই জওহরলাল নেহেরুকে ঘিরেই হয়ে গেল সবকিছু উল্টো। একদিকে জওহরলাল নেহেরু আর একদিকে মোহাম্মদ আলী জিন্না। ক্ষমতায় থাকার জন্য দেশটা টুকরো হয়ে গেল। একদিকে মোহাম্মদ আলী জিন্না চলে গেল, পেয়ে গেল পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, আর পড়ে রইল ভারতবর্ষ, মানে আমরা যেখানে রয়েছি, যেটা আমাদের মাতৃভূমি। সেই মাতৃভূমিতে রাজ করতে শুরু করলো চাচা রাজা জওহরলাল নেহেরু। সেদিন থেকে আজ পর্যন্ত কংগ্রেস ক্ষমতার বাইরে থাকলেই ক্ষমতায় আসার জন্য ডিভাইড অ্যান্ড রুল পলিসিকে বেছে চলেছে। আজও তার ব্যতিক্রম নেই। দীর্ঘ 10 বছর অপেক্ষা করে করে Rahul Gandhi যখন বুঝেছে কংগ্রেস যে তারা ক্ষমতায় আসতে পারছে না, তখন তারা শুরু করে দিয়েছে সুচিন্তিত ষড়যন্ত্র, যেটার নাম জাতিভেদ। জাতি জাত হিসেবে বিভক্ত করে দাও হিন্দু সমাজকে। কারণ কংগ্রেস বুঝে গেছে হিন্দু সমাজ একত্রিত। এত বছর পরে, স্বাধীনতার পরে এত বছর পরে হিন্দু সমাজ আস্তে আস্তে একত্রিত হয়েছে। 2014 সাল থেকে শুরু হয়েছে হিন্দু সমাজের একত্রীকরণ হওয়া, এবং আজ হিন্দুরা মোটামুটি ইউনাইটেড। কিন্তু তার মধ্যে ভাঙন ধরানোর জন্য চেষ্টা চালাচ্ছে Rahul Gandhi এবং তার সঙ্গে থাকা ইন্ডিজোটের বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তারা চেষ্টা করে যাচ্ছে লাগাতার কি করে এই জোটকে, অর্থাৎ হিন্দু সমাজকে টুকরো করা যায়। আর টুকরো না করলে, ডিভাইড অ্যান্ড রুল না করলে কিন্তু টেকা যায় না। তাই কংগ্রেস চিন্তা করে যাচ্ছে আরও একবার হিন্দু সমাজকে টুকরো করার জন্য, আর করলেই তারা আবার ক্ষমতায় আসবে। আর এই ক্ষমতায় থাকার জন্য অর্জুনের লক্ষ্যভেদের মতো, পাখির চোখের দিকে নিশানার মতো তাদের নিশানায় রয়েছে জাতি গণনা বা জাত গণনা। আর এটা নিয়ে সংসদে দাঁড়িয়ে Rahul Gandhi যখন বলেন, তখন প্রশ্ন ওঠে। Rahul Gandhi কি বলেন শুনুন।
क्योंकि महाभारत की बात हुई तो महाभारत में अर्जुन को सिर्फ मच्छी की आंख दिख रही थी, उसी प्रकार मुझे सिर्फ मच्छी की आंख दिख रही है। जाति जनगणना हम करा के दिखाएंगे, खत्म। आपको जितनी गाली देनी है आप दीजिए, हम खुशी से लेंगे।
মহাভারতের উদ্ধৃত করে Rahul Gandhi বলে দেন কিন্তু অর্জুন যেভাবে লক্ষ্য স্থির করেছিল, লক্ষ্য ভেদ করেছিল, ঠিক সেভাবে তাদের লক্ষ্য হচ্ছে একটাই, আর সেটা হচ্ছে জাতি গণনা। তার এই বলা জাতি গণনা, ঠিক তখনই কিন্তু Anurag Thakur তিনি একটা প্রশ্ন করেন, সাংসদ তিনি প্রশ্ন করেন এবং তিনি বলেন যে যিনি জাতি গণনা করছেন তার জাত কি? শুনুন।
की बात, ओबीसी की बात, जनगणना की बात बहुत की जाती है। माननीय सभापति जी, जिसकी जात का पता नहीं वो गणना की बात करता है। जिसकी जात का पता नहीं वो गणना की बात करता है।
এরপরে শুরু হয়ে যায় কিন্তু হই হই কাণ্ড, রই রই কাণ্ড, সবাই মিলে নেমে পড়েন। আপনি জাতি পুছছেন কেন, জাতি নিয়ে কেন জিজ্ঞাসা করছেন? জাতি গণনা করার জন্য যারা নামবে তারা কি জাত জিজ্ঞেস করবে না? প্রশ্ন হচ্ছে এটাই। আর কংগ্রেসের এই Rahul Gandhi র কথা শুনে তারপরেই Anurag Thakur এর বক্তব্যের পরে কিন্তু একদম অখিলেশ যাদব তার প্রতিক্রিয়া দিয়েছে। তিনি আবার জানিয়েছেন, শুনুন।
इनसे ये पूछना चाहता हूं, आपने जाति कैसे पूछ ली ये बताइए बस। आप जाति कैसे पूछ सकते हैं? आप बताएं जाति कैसे पूछ सकते हैं? आप पूछ के दिखाओ जाति तुम। आप जाति कैसे पूछोगे? तुम कैसे पूछोगे जाति?
শুনলেন, অখিলেশ যাদবের প্রতিক্রিয়া হচ্ছে জাত গণনার যখন বলছে Rahul Gandhi, তখন কেন Anurag Thakur তাকে প্রশ্ন করছে তার জাত কি, যে বলছে তার নিজের জাতের ঠিক নেই। এবার প্রশ্ন ওঠে অনেকগুলো। Rahul Gandhi কে ঘিরে এই প্রশ্নটা উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে বিতর্কের একটা অবতরণ হয়ে যায়। বিতর্ক আসে এই কারণে, কারণ হচ্ছে আমরা জাত বা জাতি ভাববো কি করে, আমরা একত্রিত থাকতে চাই। কিন্তু যখন এই রাজনীতির নেতারা বলতে পারেন রাজনীতির কিছু শকুন যখন প্রশ্ন করে দেয় যে ছিনিয়ে ছিনিয়ে খাওয়ার জন্য, রাজত্ব করার জন্য, যে জাতি তোমার কি, যখন প্রশ্ন ওঠে তখন তো উল্টো দিকে প্রশ্ন উঠবেই, Rahul Gandhi র জাতি কি, কোন জাত থেকে তিনি আসছেন? কারণ ইন্দিরা গান্ধী বিয়ে করেছিলেন একজন পার্সিয়ানকে, পার্সিয়ানকে বিয়ে করা ইন্দিরা গান্ধীর সন্তান হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী বিয়ে করেছিলেন সোনিয়া গান্ধীকে। দেখুন রাজীব গান্ধী তাহলে কি হন? একজন পার্সিয়ান হন, কারণ বাবা যদি পার্সিয়ান হন ছেলেও পার্সিয়ানই হয়। এরপর তিনি বিয়ে করেছেন সোনিয়া গান্ধীকে, যিনি একজন খ্রিস্টান। এরপরে তাদের সন্তান হয়েছেন Rahul Gandhi. ওদিকে প্রিয়াঙ্কা বাত্রা, প্রিয়াঙ্কা গান্ধী ছিলেন, বাত্রা মানে খ্রিস্টানকে বিয়ে করে তিনি এখন খ্রিস্টান হয়েছেন। এই যে একটা কনফিউজড ব্যাপার এসে গেছে, এটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে Rahul Gandhi তাহলে জাত কি।
মা অর্থাৎ ইন্দিরা গান্ধী বিয়ে করলেন কাকে? ফিরোজ খান। তিনি হচ্ছেন গেন্ডি, বা তাকে গেন্ডি তার টাইটেল ছিল, সেখান থেকে তিনি হচ্ছেন পার্সিয়ান, তাকে বিয়ে করলেন। তারপরে তার সন্তান হলো রাজীব গান্ধী। রাজীব গান্ধী বিয়ে করলেন সোনিয়া গান্ধীকে। একজন পার্সিয়ানের পুত্র পার্সিয়ানই থাকে, তিনি বিয়ে করলেন খ্রিস্টান সোনিয়া গান্ধীকে। তারপর তাদের সন্তান Rahul Gandhi। এবারে তার জাত কি, এই প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে। তার জাত কি নিয়ে প্রশ্ন উঠে গেছে। এবং এই প্রশ্নটা যখন এসছে তখন আমাদের মনের মধ্যে প্রশ্ন আসছে যে জাতি ভেদে কেন তৈরি হচ্ছে সবকিছু। আরও একবার প্রশ্ন উঠছে গোটা দেশ জুড়ে, যখন দেশ ইউনাইটেড তখন কেন জাত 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 নিয়ে সব বদজাতি। জানি না বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় এই জাতি গণনাকে প্রশ্রয় দেবেন কিনা, তবে মনে হয় না, কারণ বাংলার বুকে না সিপিএম চেয়েছে জাত গণনা, না কোনোদিন তৃণমূল চেয়েছে, না কেউ চাইবেও। জাতি গণনা করা হচ্ছে সবচেয়ে বাজে জিনিস, কারণ এই যে ভাগ, টুকরো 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 করা, শুধু হিন্দুদের জাতি আছে, মুসলিমদেরও জাতি নেই, এগুলো প্রশ্ন উঠবে। আরও একবার কি ভাঙার চিন্তা করা হচ্ছে? দোকানে নাম লিখলে যাদের খুব বুকে কষ্ট হয় যে নাম লেখা যাবে না, সুপ্রিম কোর্টও বলে দেয় যে কেউ নাম লিখবে বা রাখবে না, সেটা নিয়ে তাদের গোপনীয় ব্যাপার জানায় যাদের, সেইখানে দাঁড়িয়ে অনেকে আমাকে লেখেন যে এটা হচ্ছে তার গোপন ব্যাপার, তার নিজস্ব ব্যাপার। তাহলে সেখানে দাঁড়িয়ে একজন তার জাতি কেন বলতে যাবে? কেন জানাতে হবে দেশকে যে আমার জাতি কি? প্রশ্নটা ওঠে, জাত গণনা কেন? আরও একবার কি টুকরো টুকরো করার চিন্তা, যে দেখো এরা ব্রাহ্মণ, আমরা ক্ষত্রিয়, ওরা বৈশ্য, এরা শূদ্র, এই এই রয়েছে, এই এই আছে, এইসব কি কেন? আসলে ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকার জন্য টুকরো করার চিন্তা করা, টুকরে টুকরে গ্যাংয়ের এই স্বপ্ন, জাতিভাবে বা জাতিগতভাবে দেশকে আরো একবার টুকরো করা। আপনার কি মনে হচ্ছে এর বিরুদ্ধে গর্জন করা উচিত নয়? Anurag Thakur যে প্রশ্ন করেছেন সেটা কি যুক্তিযুক্ত না অযৌক্তিক? এই প্রশ্নটার উত্তর আপনি দেবেন। আপনাকে ভাবতে হবে আজকে ভারতবর্ষকে এই কংগ্রেস এবং তথা ইন্ডি জোট কোন দিকে নিয়ে যেতে চলেছে। টুকরে টুকরো গ্যাং যারা ছিল তাদের মধ্যে কানাইয়া কুমার এখন কংগ্রেসে আছে। যারা টুকরো করার চিন্তা করে তারা কিন্তু কংগ্রেসেই রয়েছে। তারা ভাবছে বারবার কি করা যায়। মনে রাখবেন, স্বাধীনতার পরেও কিন্তু, যখন দেশ স্বাধীন হলো তারপরেও কিন্তু কাশ্মীর আমাদের ছিল না, থেকেও নেই, এরকম জায়গা ছিল। এতদিন পরে যখন কাশ্মীর আমাদের হয়েছে, অর্থাৎ 370 উঠে গেছে, 35A উঠে গেছে, কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, আছে আর থাকবে। সেই জায়গা যখন তৈরি হচ্ছে, এক দেশ এক বিধান এক নিশান, এটা যখন তৈরি হয়ে গেছে, তখন কংগ্রেস আরো একবার চাইছে জাতিগতভাবে ভেঙে দাও, ক্ষমতা দখল নাও। জাতিগতভাবে ভেঙে দিয়ে টুকরো করে দেওয়া হিন্দু সমাজকে চট করে জয় করা যাবে। যেভাবে আগে মোগলরা আমাদের দেশটাকে জয় করতে পেরেছিল একটাই কারণে, কারণ তখনকার রাজারা টুকরো টুকরো ছিল, নিজেদের স্বার্থ, নিজেদের ক্ষুদ্র স্বার্থ, তার জন্য তারা টুকরো হয়েছিল। তাই দেশটা সহজেই দখল করে নিয়েছিল মোগলরা। আর আজকে সেদিকেই নিয়ে যাচ্ছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। 10 বছর শুধুমাত্র কংগ্রেস ক্ষমতায় না থেকেই দেশকে আরো একবার টুকরো করার চিন্তা করছে না তো? এই প্রশ্নটা উঠছে, এই প্রশ্নটা আমার মতো সাধারণ মানুষের মুখে আসছে। কেন আরো একবার জাত গণনা? কেন কংগ্রেসের, কেন তার সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টি, এদের সবার উদ্দেশ্য জাতি গণনা কেন? এই কেনর উত্তর কে দেবে? আরো একবার হিন্দু সমাজকে টুকরো করতে হবে। হিন্দু সমাজ যত বেশি টুকরো হবে ততই কিন্তু আলাদা আলাদা সবকিছু করা যাবে। যেভাবে দেশটা টুকরো হয়েছে, শুধুমাত্র হিন্দু সমাজ ইউনাইটেড ছিল না, তাই ইউনাইটেড থাকলে যদি তখন এই অহিংস আন্দোলনের কথা ভেবে যদি সাধারণ মানুষ ভুল না ভাবতো, অহিংস আন্দোলনের স্বাধীনতা আসছে এই ভেবে ভুল না করতো, যদি সবাই প্রতিবাদ করতো, তাহলে দেশ আজকে টুকরো হতো না। মোহাম্মদ আলী জিন্না কেন, কোনো জিন্নারই ক্ষমতা ছিল না এই দেশটাকে টুকরো করা, যদি না দেশের মধ্যে থাকা কংগ্রেস চাইতো যে দেশ টুকরো হোক। এটাই হচ্ছে বাস্তব সত্যি। এই সত্যের ওপর দাঁড়িয়ে আমি প্রতিবেদন রাখলাম। এবার আপনার চিন্তা, আপনার ভাবনা। যদি আমি কোথাও ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন এবং বলবেন আমি কোথায় ভুল ছিলাম। আর যদি মনে হয় ঠিক, তাহলে এই প্রতিবেদনটাকে শেয়ার করার দায়িত্ব আপনার, কারণ দেশটা আপনার, আমার। আমরা এই দেশটাকে নিজের মা ভাবি, ভারত মাতা ভাবি। সেই ভারত মাতাকে ভাবা বা ভারত মাতার পুজো করা, সনাতনীরা যদি আবারও বিভক্ত হই তাহলে ভারতবর্ষ আরও একবার টুকরো হবে। ভাববেন আপনি, ভাবানোর জন্য Rudra Barta. প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ারযোগ্য মনে হলে শেয়ার করবেন। যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।